বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি নলেন গুড়ের পায়েস। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি উনুনটাকে ধরিয়ে নিয়েছি, একটা হাঁড়ি নিয়েছি, উনুনে বসিয়ে দিব। এখানে 2 লিটার দুধ নিয়েছি। আমি দুধটা আগে থেকে একটু ভালো করে জাল দিয়ে রেখেছি, আর একটু আবার দিয়ে দিব হাঁড়ির মধ্যে। দুধটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এদিকে আমি এখানে কামিনী ভোগ চাল নিয়েছি, কামিনী ভোগ চাল নিয়েছি। কামিনী ভোগ চালের মধ্যে আমি গাওয়া ঘি দিয়ে দিব। খুব ভালো করে আমি চালটাকে মাখিয়ে নেব। এবার চালগুলো আমি সব দুধের মধ্যে ছেড়ে দেব। খুব ভালো করে একবার নাড়া দিয়ে নিব, না হলে চালটা দলা বেঁধে থাকবে। পায়েসের মধ্যে দিয়ে দিব অল্প সামান্য লবণ, বেশি লবণ দিব না, অল্প সামান্য লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব আমি এখানে 3-4টে তেজপাতা। তেজপাতাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি ভালো করে আর একবারও নাড়া দিয়ে নিব। কামিনী ভোগ চালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব গুড়, নলেন গুড় হাত দিয়েই ভাঙা যাচ্ছে, একবারে খাঁটি গুড়। এবার আমি নামিয়ে দিব পায়েসটা। বেশি ফুটাবো না, প্রথমে আস্তে আস্তে জাল দিচ্ছি যাতে দুধটা না কেটে যায়। আমি গুড়টা দেওয়া হয়ে গেছে, আমি খুব ভালো করে নাড়া দিয়ে নিব।
এক চিমটে দে, বেশি দেওয়া দরকার না।
আর অল্প সামান্য দিয়ে দিব নারকেল কোড়া।
থাক, আর দিতে না। আর দিস.
এখানে আমি কাজু কিশমিশ ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে দিব পায়েসের মধ্যে। খুব ভালো করে আবারও নাড়া দিয়ে নিব। 2-3টে এলাচ ফাটিয়ে নিয়ে নিয়েছি, এলাচটা দিয়ে দিব। আর একটু ভালো করে নাড়া দিয়ে আমি পায়েসটা নামিয়ে দেবো। পায়েসটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। পায়েস একবারে তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। একবারে বানানো তৈরি। এইভাবে পায়েস বাড়িতে বানালে খুবই টেস্টি হয়। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বাড়িতে অবশ্যই বানিয়ে এভাবে খাবেন একবার, দেখবেন খুবই ভালো লাগে, দারুণ টেস্ট।